Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে পাড়ার একটা তিয়ার পিসির বিয়ে। তো তিয়া, তুমি কি বিয়ে বাড়ি যাবে? যাবে?
I
high ও হাই বলছি তোমাদের, দেখো। তারপর বিয়ে বাড়ি কি যাবে? কে কে যাবে বিয়ে বাড়ি?
এটা তুমি আমি
আচ্ছা, সবাই যাবে। আচ্ছা, তো বসবে কোথায়? সবাই বসবে কোথায়? তিয়া, আমি, ওর মা তো একটা বাইকে বসবো, আর সবাই বসবো কোথায়? কি করে যাবে সবাই? বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, হাত সরিয়ে বলো।
I
হ্যাঁ, কি করে যাবে সবাই?
I
কি করে যাবে
হুম
সবাই? কি করে যাবে? হুম, যাবে না সবাই, যাবে না শুধু পাপা, তুমি, আমি যাবো আর মা যাবো। দিদা কোথায় বসবে? দিদু কোথায় বসবে? ঠাম্মি কোথায় বসবে? কোথায় বসবে ওরা? ওদের জায়গা নেই নাকি? কোথায় যেতে পারবে না, আমরাই যাবো না। সবাই কি বলো, সবাই কেমন আছো?
ওই যাবো না তো
তোমরা আমার ভিডিও দেখছো না?
দেখতো না দেখো
বেশি বেশি করে দেখো, তো আমি আরো ভিডিও দেবো তোমাদের।
আমি তোমার আই তুলতে
হুম, সবাই ভালো থেকো। চুপে দাও, চুপে দাও।
দেখো
ফ্লাইং ইয়েস।
আমি একটা মেয়ে।
আজকে তোমার বিয়ে?
হ্যাঁ,
আজকে নাকি তিওর বিয়ে। তোমার পিসিটার সাথে বিয়ে দিয়ে দেবো তোমাকে। হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়ে দিয়ে দেবো, চলে যাবি। আমার কাঁদবো তো, তুই চলে গেলে, বিয়ে হয়ে গেলে তারপর কাঁদবো।
আমি আবার তোলা।
আবার চলে আসবে।
হ্যাঁ,
বুড়ি, বিয়ের পর আবার চলে আসবে, বাবার কাছে চলে আসবে, থাকবে না। ঠিক আছে, ওকে। ওর পেটে কিচ্ছু নেই, ওর খিদে পেয়েছে। হ্যাঁ, তার বলো,
আমার মানে বেঁচে নেই
ও কিচ্ছু নেই ওর পেটে, কেউ খাওয়া দেয় না, তাই তো খাওয়া দেয় না মা।
না।
আরে পেটে খিদে পেয়েছে, দেখো পেট ধরে বলছে আমার পেটে কিচ্ছু নেই। আরে বাবা,
বা
পেটে কিচ্ছু নেই। আবার তিউকে ভাতু দাও, তিউ ভাতু খাবে, তিউ পেটে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দুষ্টুমি এটা। কি খাচ্ছ? শশা? গোটা শশা মুখে দেয় নাকি কেউ? গলায় আটকাবে? আটকাবে না। শশা তোমার ভালো লাগে? ডান্স করে সবাইকে দেখিয়ে দাও, শশা খেয়ে কি ডান্স করতে হয়। এটা শশা খেয়ে ডান্স, এটাই তো। হ্যাঁ, এত সুন্দর করে ডান্স করে দেখিয়ে দাও, যত স্টাইল আছে। বাহ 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 বাহ, তুই গুড গার্ল না? তুই গুড গার্ল, গুড গার্ল না, না ব্যাড গার্ল? হ্যাঁ, শশা, শশা খেয়েছো? শশা খেয়ে ডান্স, বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড।